দর্শক, অনেক জল্পনা কল্পনার শেষে গত মধ্যরাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আজকের এই বড়দিন উপলক্ষটাকেই তিনি বেছে নিয়েছেন। তিনিও বড়দিনের শুভেচ্ছা জানিয়েছেন গত রাতে। আমাদের পক্ষ থেকেও খ্রিস্ট ধর্মের ভাই বোনদের, মুরব্বীদের বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি। তাদের এই সবথেকে বড় উৎসবের দিনটা রাঙিয়ে উঠুক, কোনো ধরনের কোনো সংকটের মধ্যে যেন তাদেরকে পড়তে না হয়। বড়দিনের কথা যখন বলছি এবং তারেক রহমান যখন ফিরছেন, তখন গত রাতে বড়দিনের আগের যে রাত, সেই রাতে আমরা মগবাজারে, রাজধানীর মগবাজারে এক বোমা বিস্ফোরণের ঘটনা দেখেছি। ফ্লাইওভার থেকে নিচে যেখানে সাংস্কৃতিক কর্মীরা আড্ডা দেয়, টেলিভিশন এবং চলচ্চিত্রের কর্মী, অভিনেতা, কুশলী যারা সেখানে আড্ডা দেয় এবং সেই জায়গাটা মূলত মিডিয়া কর্মীদের জায়গা হয়ে গেছে, সেই জায়গায় বোমা হামলার ঘটনা ঘটেছে, একজন পথচারী নিহত হয়েছেন। সব মিলিয়ে বড়দিনকে নিয়েও যেমন শঙ্কা, তেমনি তারেক রহমানকে নিয়েও শঙ্কা তৈরি হয় কিনা সেই আলোচনা গত সারা রাতই চলেছে। এরকম একটা প্রেক্ষাপটে তারেক রহমান দেশে ফিরছেন এবং দুপুরে তিনি বিমানবন্দরে পৌঁছাবেন। তারেক রহমানের ব্যাপারে সরকার কী সিদ্ধান্ত নিল, বিশেষ করে নিরাপত্তার ব্যাপারে, এবং তারেক রহমান কোন প্রেক্ষাপটে বাংলাদেশ থেকে চলে গিয়েছিলেন ইংল্যান্ডে এবং সপরিবারে দীর্ঘ 17-18 বছর থাকলেন তিনি ইংল্যান্ডে কিংবা থাকতে বাধ্য হলেন কিনা, চলুন একটু জেনে দেখি। এই প্রেক্ষাপট নিয়ে আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফিরছেন এই কিছুক্ষণের মধ্যেই তার ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা এবং তারপরে 300 ফিটে যে সম্বর্ধনা, সেই সম্বর্ধনায় অংশ নেবেন, একাই কথা বলবেন। তারপরে হাসপাতালে যাবেন মাকে দেখতে। মাকে দেখার পরে তিনি গুলশানে তার জন্য যে 196 নাম্বার বাড়ি রেডি করা হয়েছে সেই বাড়িতে ফিরবেন। আজকে তার আর কোনো কর্মসূচি নেই। আগামীকালকে যে কর্মসূচি রয়েছে তার মধ্যে জুম্মার নামাজের পরে তিনি তার বাবার কবর জিয়ারত করবেন এবং তার ছোট ভাই আরাফাত রহমান কোকোর কবর জিয়ারত করবেন। শনিবার যেটা হবে সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনে তিনি ভোটার তালিকাভুক্ত হবেন। ভোটার যেহেতু হননি তিনি, ছবিসহ যে ভোটার হওয়া সেটা হননি, সেটা হবেন। পাশাপাশি তিনি শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এরকম একটা কর্মসূচি বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। তারেক রহমানের ফেরা উপলক্ষে উৎসবের আমেজ তৈরি হয়েছে, কিন্তু এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেটা হচ্ছে যে তারেক রহমানকে কি এসএসএফ নিরাপত্তা দেওয়া হচ্ছে? এখন পর্যন্ত কোনো ঘোষণা আমরা সরকারের পক্ষ থেকে দেখিনি। তারেক রহমানের নিরাপত্তা ইস্যু রয়েছে, তার জন্য বুলেট প্রুফ গাড়ি কেনা হয়েছে। এরকম নিরাপত্তা ইস্যুতে সরকার এসএসএফ নিরাপত্তা দেবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। তার এই ফেরা উপলক্ষে বিমানবন্দর থেকে এভারকেয়ার হাসপাতাল পর্যন্ত কোথাও কোনো ড্রোন ওড়ানো যাবে না সেই ঘোষণা দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। গত রাতে আমরা দেখেছি এসএসএফ ড্রোনকে শনাক্ত করা এবং ড্রোনকে মাটিতে নামিয়ে আনার যে অত্যাধুনিক যন্ত্র, সেই যন্ত্র দিয়ে তারা এক ধরনের মহড়া দিয়েছেন। অর্থাৎ আজকে কোনো ধরনের ড্রোন ওড়ানো যাবে না এরকম একটা অবস্থানে পুলিশ অবস্থান করছে। তার মানে নিরাপত্তা নিয়ে যথেষ্ট কনসার্ন রয়েছে সরকারের, কিন্তু এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়নি এসএসএফ নিরাপত্তা দেয়া হবে কিনা। এই ব্যাপারটাকে নিয়ে আবার নতুন আলোচনা শুরু হয়েছে নির্বাচন কমিশনে যে একজনকে পুরো নিরাপত্তা আর একজনকে তাহলে কেন দেয়া হবে না, এই বৈষম্য কেন হবে, এরকম বিতর্ক তোলারও চেষ্টা করেছেন অনেকে। এদিকে জামাতের পক্ষ থেকে নির্বাচন কমিশনে অভিযোগ করা হয়েছে তারেক রহমানের আগমন উপলক্ষে যে শোডাউন করা হচ্ছে সেই শোডাউন নির্বাচনের যে আচরণবিধি লঙ্ঘন কিনা, এই ব্যাপারে অলরেডি তারা নালিশ জানিয়েছে নির্বাচন কমিশনে। সেই নালিশ নিয়ে নির্বাচন কমিশনের একজন কমিশনারকে কথাও বলতে শুনেছি আমরা। সব মিলিয়ে তারেক রহমানময় যেন একটা আলোচনা শুরু হয়েছে। সমস্ত পত্রপত্রিকায় আপনি যে পত্রিকার ওয়েবসাইটে ঢুকবেন না কেন সেই পত্রিকারই প্রথম দুই চারটা নিউজ তারেক রহমান কেন্দ্রিক। কোনো কোনো পত্রিকা একটা বিশেষ সেগমেন্টই তৈরি করেছে, সেই সেগমেন্টে শুধুমাত্র তারেক রহমানেরই খবর, তারেক রহমানের আপডেট। কোনো গণমাধ্যম, আমরা এখন টেলিভিশন দেখলাম তারেক রহমানের বিমান লাইভ করবে, আপডেট দেবে, এরকম ব্যাপারও তারা শুরু করেছে গত মধ্যরাত থেকে। তার মানে তারেক রহমানকে নিয়ে এক ধরনের বিএনপির মধ্যে যেমন উৎসবের আমেজ, তেমনি অন্যান্য পক্ষ, বিশেষ করে সংবাদপত্র, সাধারণ মানুষ, সবার মধ্যেই একটা কৌতূহল তৈরি হয়েছে। এরই মাঝে গত রাতে সাংবাদিক জুলকারনাইন শাহের তিনি একটি ফেসবুক পোস্ট দিয়েছেন, যে পোস্টটা খুবই ভয়াবহ। সেই পোস্টে একজনের কমেন্ট এবং একজনের আইডি সহ তিনি দিয়েছেন, তার পোস্টটা দেখে নিতে পারেন। সেটা দিয়ে তিনি একজনকে চিহ্নিত করার কথা বলেছেন, যিনি কি না জুলকারনাইন শাহেরের পোস্টে গিয়ে কমেন্ট করে সন্দেহ প্রকাশ করেছেন তারেক রহমানের যে জনসমাবেশ হবে 300 ফুটে, সেই ব্যাপারের নিরাপত্তা নিয়ে। এই ব্যাপারগুলো নিশ্চয়ই সরকার রাতের মধ্যেই সলভ করে ফেলেছে। যেহেতু জুলকারনাইন সাহেব খুবই প্রভাবশালী সাংবাদিক বাংলাদেশে, এই রকম কোনো ঘটনা কিংবা আশঙ্কার কথা কেউ মুখ দিয়ে যখন উচ্চারণ করবে, বোল্ডলি বলবে, তখন তাকে সন্দেহ করারই একটা ব্যাপার থাকে। যাই হোক, সব কিছুর বাইরে কোনো ধরনের কোনো নিরাপত্তার হানি ঘটবে না, এটাই আমাদের পক্ষ থেকে প্রত্যাশা থাকবে। এবার একটু আমরা যাব যে কোন প্রেক্ষাপটে তারেক রহমান দেশ ছেড়েছিলেন কিংবা দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন কিংবা তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল। এনটিভি, যে এনটিভির মালিকানা আমরা জানি মোসাদ্দেক হোসেন ফালু, সেই ফালু সাহেব তিনি একসময় বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সহকারী ছিলেন, বিএনপির খুবই ক্ষমতাধর একজন ব্যক্তি ছিলেন। তিনি এখন রাজনীতি থেকে একটু দূরে আছেন। তার মালিকানাধীন যে টেলিভিশন চ্যানেল এবং অনলাইন এনটিভি এই ব্যাপারে একটা প্রতিবেদন তৈরি করেছে, তার শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে তারা বলছে যে প্রেক্ষাপটে দেশ ছেড়েছিলেন তারেক রহমান, সেই প্রতিবেদনে তারা বলছে রাজনৈতিক প্রতিহিংসা, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের দমন পীড়ন এবং একের পর এক মামলার চাপে 2008 সালের 11 সেপ্টেম্বর দেশ ছাড়তে বাধ্য হন তিনি। সে সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট ও রাজনৈতিক ও রাষ্ট্রীয় নিপীড়নই তাকে চিকিৎসার জন্য দেশ ত্যাগে বাধ্য করে, অর্থাৎ তাকে বাধ্য করা হয়েছিল, এটা বলা হচ্ছে। দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে তৎকালীন সরকার তাকে কোনো অভিযোগ ছাড়াই 2007 সালের 7ই মার্চ ভোররাতে বাসা থেকে গ্রেপ্তার করে। এনটিভি বলছে কোনো অভিযোগ ছাড়াই 2007 সালে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। টানা 554 দিন কারাগারে থাকাকালীন তার ওপরে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ ওঠে, যার ফলে তার শারীরিক অবস্থার মারাত্মক অবনতি ঘটে। চিকিৎসকদের পরামর্শে উন্নত চিকিৎসার জন্য 2008 সালের 11ই সেপ্টেম্বর তিনি লন্ডনে যান। সেই হিসেবে তার লন্ডনে যাওয়ার সময় হচ্ছে 17 বছর 3-4 মাস মতো। তবে দেশে ফিরে স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার সুযোগ না থাকায় তিনি ফিরতে পারেননি, এই কথা এনটিভি বলছে, এনটিভির দাবি সেটা। বিএনপির পক্ষ থেকে বরাবরই বলা হয়েছে তারেক রহমান স্বেচ্ছা নির্বাসনে যাননি, বরং একটি অগণতান্ত্রিক ও দমনমূলক পরিস্থিতি তাকে দেশ ছাড়তে বাধ্য করেছিল। যখন তিনি দেশ ছাড়েন তখন কিন্তু শেখ হাসিনা সরকার আসেনি, তত্ত্বাবধায়ক সরকার ছিল, 1/11-এর সরকার ছিল। সেই সময় তিনি দেশ ছেড়েছেন এবং তারপরে শেখ হাসিনা সরকারের আমলে বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা তো হয়েছে। বিশেষ করে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তাকে অন্যতম প্রধান আসামি করা হয়েছিল। এরপরে সেই মামলায় তার বড় শাস্তি হলো, যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি হলো এবং একটা আশঙ্কা ছিল যে তারেক রহমান যদি দেশে ফেরেন তাহলে সেই মামলার উচ্চ আদালতে রিভিউয়ে যাবে, আপিলে যাবে, আপিলে গিয়ে যাবজ্জীবনটা আরও বড় শাস্তিতে পরিণত করার একটা ভয় বিএনপির মধ্যে সবসময় কাজ করেছে। এরকম আলোচনা আমরা গত 15 বছর, মানে বিগত 2024-এর আগের যে 15 15.5 বছর awami league এর শাসনামল, সেই শাসনামলে শুনেছি। যখনই তারেক রহমানের ফেরার প্রসঙ্গ এসেছে তখনই বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে তারেক রহমান ফিরলে শেখ হাসিনা সরকার তাকে ফাঁসিতে ঝোলাবে, এরকম একটা প্রস্তুতি সেই সরকারের ছিল। সেই প্রেক্ষাপট এখন চেঞ্জ হয়েছে। 2024-এ শেখ হাসিনা সরকারের পতন হলো। পতন হওয়ার পরে আমরা দেখলাম যে আদালতে দ্রুত তারেক রহমানের বিরুদ্ধে যত মামলা ছিল সেই মামলা থেকে একের পর এক খালাস পাওয়ার ঘটনা দেখলাম এবং তারপরে সমস্ত মামলা থেকে যখন খালাস হলেন তখন প্রশ্ন উঠল তাহলে এখনও ফিরছেন না কেন? কিছুদিন আগে তারেক রহমান ফেসবুক পোস্টে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছেন যে ফেরাটা তার একক সিদ্ধান্তের উপরে নির্ভর করছে না। অনেকে প্রত্যাশা করেছিলেন যে 5 আগস্টে শেখ হাসিনা সরকার পতনের পরে 6 আগস্টে তিনি ইংল্যান্ড থেকে উড়াল দেবেন এবং বাংলাদেশে এসে বিএনপির হাল ধরবেন। তারেক রহমান যদি ওই সময় ফিরতেন তাহলে গত 16 মাসে রাজনীতিতে যে অনেক চড়াই উতরাই গিয়েছে, বিভিন্ন পক্ষের বিভিন্ন রকমের উত্তেজনাকর পরিস্থিতি আমরা দেখেছি, রাজনীতিতে নিজেদের আধিপত্য বিস্তার করার যে চেষ্টাগুলো দেখেছি সেগুলো অনেক কম হতো, এমন দাবিও অনেক বিশ্লেষক করেন। দুদিন আগে বিএনপির আয়োজিত তারেক রহমানের ফেরা বিষয়ক এক অনুষ্ঠানে একটা 5 স্টার হোটেলে প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান তাকে বলতে শুনলাম যে তারেক রহমানের আরও আগে ফেরা উচিত ছিল, তাহলে পরিস্থিতি ভিন্ন হতে পারত। মতিউর রহমান যখন এই কথা বলেন তখন কথাটাকে গুরুত্বহীন ভাবার কোনো কারণ থাকে না। সব মিলিয়ে এখন রাজনীতিতে আলোচনা তারেক রহমান ফিরে বিএনপির হাল ধরবেন এবং bnp তার নেতৃত্বে আগামী নির্বাচনী বৈতরণী পার হবে, এই ভাবনা যখন আছে তখন অন্য দিক থেকে অনেক আলোচনা তৈরি হচ্ছে। যে আলোচনায় বলা হচ্ছে যে জামাত রাজনৈতিক কৌশলের দিক থেকে এতটাই পারঙ্গম এবং এতটাই মানে অঙ্ক কষে মাঠে নেমেছে যে তাদের A, B, C, D alternative, প্রচুর অল্টারনেটিভ তাদের রয়েছে। সুতরাং তারা খুব সহজে আগামী নির্বাচনে যে bnp খুব সহজেই নির্বাচনী বৈতরণী পার হবে, পার হয়ে ক্ষমতায় যাবে, সেটা অনেক কঠিন হতে পারে বলেও অনেকে মনে করছেন। দর্শক, সব মিলিয়ে আপনার কি মনে হয়, এখন কি রাজনৈতিক প্রেক্ষাপট পাল্টে যাবে? গত 16 মাসে যে সহিংসতা আমরা দেখেছি, রাজনৈতিক সহিংসতা, সেই রাজনৈতিক সহিংসতা থেকে নিজের দলকেও কি মুক্ত করতে পারবেন, ফেরাতে পারবেন তারেক রহমান এবং তার বলিষ্ঠ নেতৃত্বে তিনি কি এরকম একটা ইনক্লুসিভ পরিবেশ তৈরি করতে পারবেন যে হানাহানি, সংঘাত, প্রতিহিংসা, হিংসার চাষাবাদ, বিদ্বেষ ছড়ানো, দমন পীড়ন করা, অন্য বিরোধী মতকে নানাভাবে নির্যাতন করা, এই ঘটনাগুলো bnp করবে না, এরকম একটা শক্ত অবস্থানে কি তিনি নিজে যেতে পারবেন এবং তার নিজের দলকে নিয়ে যেতে পারবেন? কোটি টাকার প্রশ্ন কিন্তু ওইটাই। যদি সেটা করতে পারেন তাহলে তারা ক্ষমতায় গিয়ে তাদের ক্ষমতাটা দীর্ঘায়িত করাটা খুব সহজ হবে। আর যদি বিগত সময়ের মতোই হানাহানির রাজনীতি থাকে, প্রতিশোধের রাজনীতি থাকে, হিংসার চাষাবাদ হয়, যে হিংসার চাষাবাদটা আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে প্রত্যাশা করিনি, সেই সময়েও যখন হয়েছে, তাহলে ব্যাপারটা ওই যে লাউ সেই কদুই হবে, কোনো পরিবর্তনই আমরা যারা সাধারণ মানুষ তারা হয়তো এদেশে পাব না। দর্শক, আপনার ভাবনা, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।